কেমনে পারো তোমরা এত গুজব ছড়াতে? ওই তোমরা মানুষের বিপদের সময় পাশে গিয়ে দাঁড়াবা তা না, তোমরা আছো গুজব নিয়ে। একটা সময় ছিল টিভির নিউজ চ্যানেলগুলো আমরা সব সময় দেখতাম, সে খবরগুলোই আমরা শুনতাম, সে সব খবরগুলোই আমরা বিশ্বাস করতাম। কিন্তু এবারে ছাত্র আন্দোলনে সব মিথ্যা হয়ে গেল। বুঝতে পারলাম কোন নিউজ চ্যানেলে কোনটা মিথ্যা খবর প্রচার করতেছে আর কোন নিউজ চ্যানেলে কোনটা সত্য খবর প্রচার করতেছে। এই ছাত্র আন্দোলনে একটা নিউজ চ্যানেল খুব বেশি একটা ফেমাস হয়ে উঠেছিল, সেটা হচ্ছে যমুনা টিভি। তো আজকে যমুনা টিভি আমি সকাল থেকে দেখতেছিলাম, ফোনও ঘাঁটতেছিলাম, কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতে যে খবরটা পেয়েছি কিন্তু যমুনা টিভিতে বা অন্য কোনো চ্যানেলেও কিন্তু আমি সেটা হেডলাইনে বা ওদের মুখেও কিন্তু বলে নাই। তো যাই হোক, সে খবরটা হচ্ছে বলতেছে যে ফেনীতে নাকি হচ্ছে ফেনীকে নাকি ডেট ঘোষণা করেছে প্রশিক্ষণ ছাড়া কেউ ওখানে না যাওয়ার জন্য।
বলা
তাদের কাছে নাকি সে পরিস্থিতি আর নেই, বোট সহ অনেকগুলো নাকি রেস্কিউ টিম নাকি ভেসে গেছে। তো যাই হোক, যেটাই সত্যি হোক বা মিথ্যা হোক, আপনারা ভেবে চিন্তে সবগুলো প্রচার করবেন, মিথ্যা প্রচার করবেন না। কারণ আমরা কিন্তু অনেক আতঙ্কে আছি। আমরা যে ঘরে যে মানে গৃহিণীরা আছে, আমাদের কেউ ভাইরা গেছে, কেউ চাচারা গেছে, কেউ বাবারা গেছে, কারো হাজবেন্ড গেছে, তো ওরা কিন্তু অনেক চিন্তায় থাকে। তো যেটাই মানে প্রচার করবেন অবশ্যই ভেবে চিন্তে আপনারা প্রচার করবেন, কারণ আপনাদের যে একটু একটু খবর আমরা শুনে কিন্তু একটু আশ্বাস পাই। আর যদি দেখি যে খারাপ কোনো নিউজ করছেন, কোনো কিছু পোস্ট করছেন, সে পোস্ট দেখে কিন্তু আমরা অনেক কষ্ট পাই। তো যাই হোক, যেটাই করবেন ভেবে চিন্তে আপনারা মানে পোস্ট করবেন আর কি, কোনো ধরনের গুজব ছড়াবেন না। তবে ফেনীতে কিন্তু অনেক কষ্টে মানুষ আছে, সেটা অবশ্যই জানি। তো যে যেভাবে পারেন সবাই একটু সাহায্যের জন্য এগিয়ে যান, সবাইকে একটু সাহায্য করবেন। আমি চট্টগ্রাম থেকে বলতেছি আর কি, যে ভয়েসটা দিতেছি আমি চট্টগ্রাম থেকে বলতেছি। তো যারা জানেন যে চট্টগ্রাম এলাকাও কিন্তু বেশি একটা ভালো নাই, চট্টগ্রামের মানুষরা কিন্তু অনেক মানে কষ্টে আছে। আর যদি আমি মানে বিল্ডিংয়ের নিচতলায় থাকতাম তাহলে কিন্তু আমারও সেম একটা অবস্থা হয়তো, আমাকেও দেখা গেছে রেস্কিউ করার জন্য টিম লাগতো। কারণ আমাদের চট্টগ্রাম এলাকার নিচতলায় কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠছে কাল থেকে। তো এখনও দেখা গেছে কিছু কিছু জায়গায় পানি আছে। ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এলাকায় কতটুকু পানি উঠছে।
তারপরে যেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ ফেনী, কুমিল্লা, নোয়াখালী থেকেও আলহামদুলিল্লাহ আমরা একটু হলেও ভালো আছি।